আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আবারও ফাহিম মোটরসে। ফাহিম মোটরসে আছে জিক্সারের মেলা, এছাড়াও অন্যান্য অনেক বাইক রয়েছে সেকেন্ড হ্যান্ড বাইক। যারা আপনারা বাইক ক্রয় করতে চাচ্ছেন চলে আসতে পারেন ফাহিম মোটরসে। তাছাড়াও ফাহিম মোটরস কিন্তু একটা দারুণ সুবিধা দিচ্ছে এখন, EMI সুবিধা। আপনারা যারা নগদে বাইক ক্রয় করতে ভয় পাচ্ছেন বা টাকার সমস্যা হচ্ছে, আপনারা যাদের ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু অবশ্যই ক্রেডিট কার্ডের মাধ্যমে বাইক ক্রয় করতে পারবেন ফাহিম মোটরস থেকে EMI এর মাধ্যমে। তো চলুন, কি EMI কি কি সুবিধা আছে, এছাড়াও কোন কোন বাইক গুলো আছে আর কি কি ধামাকা দিচ্ছে আজকে হৃদয় ভাই। চলে যাবো হৃদয় ভাইয়ের কাছে, দেরি না করে চলে যাচ্ছি হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই কোথায় আপনি?
এই তো ভাই আমি এই জায়গায় ভাই আছি Fahim Motors। Fahim Motors থেকে আমি হৃদয় বলছি। আজকে ধামাকা অফার নিয়ে EMI system নিয়ে আজকে কথা বলবো, যে যারা বাজেটে কম, যারা বাজেটে নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে গাড়িগুলো দেখাবো। আজকের ভাই গাড়ির মেলা, আজকে হচ্ছিল ফাহিম মোটরস হচ্ছিল জিক্সারের মেলা, যেটা বলে জিক্সার ভাই, এক সিরিয়ালের সারি সারি জিক্সার ভাই। কি কালার লাগবে ভাই? সব কালার আলহামদুলিল্লাহ ভাই, ফাহিম মোটরসের সব কালার আছে ভাই। কোন কোন কালার লাগবে? অরেঞ্জ কালার লাগবে, হলুদ কালার লাগবে, ব্ল্যাক কালার লাগবে, এবং 25-এর আপডেট মডেলের একটা গাড়ি আছে, র্যাঙ্কং স্টিকার লাগানো FI ABS গাড়ি, এটাও আছে। পাশাপাশি হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 25-এর মডেল, এটাও আছে।
ভাই শুধু জিক্সার দেখা মানে পাশে আর কোনো কিছু আছে?
পাশাপাশি হচ্ছিল ভাই আরো দেখতে চাইলে পাশাপাশি তো অবশ্যই আছে ভাই, 4V আছে, তারপর হচ্ছিল রাইডার আছে, ফেজার আছে, তারপর হচ্ছে আগের মডেলের 4V আছে, তারপর হচ্ছে সামনে MT15, তারপর হচ্ছে GSX-R ও আছে ভাই। তাহলে শুরু দেরি না করে ফাহিম মোটরস থেকে আজকে ধামাকা অফার নিয়ে শুরু করব। চলো তাহলে পিছের দিকে ভাই শুরু করি, আজকে পিছের দিকে শুরু করি। যে আজকে হচ্ছে ধামাকা অফার, প্রথমেই দিব হচ্ছে ধামাকা অফার 4V 20-এর মডেলের গাড়ি, লাল কালার, ডাবল ডিস্কের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, স্মার্ট কার্ড, চাকা কন্ডিশন ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ। ভাই দামটা বলবো ভাই, শুরু করবো ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার প্রথমটাতে ভাই
ধামাকা অফারে আজকে হলো পড়বে হচ্ছিল মাত্র ফাহিম মোটরস তরফ থেকে মাত্র ডাবল ডিস্কের গাড়ি 1,25,000 টাকা ভাই, 1,25,000 টাকা সিঙ্গেল, আরো 5,000 টাকা স্যার ভাই, 1,20,000 টাকা ভাই 4V double ডিস্কের গাড়ি।
1.25, 1.20।
আর পাশাপাশি হচ্ছিল হলুদ কালার ভাই, 24-এর 25-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, এটা দাম পড়বে হচ্ছিল ভাই, এটাতে কি ধামাকা অফার দেওয়া লাগবে ভাই?
ভাই ধামাকা অফার আজকের দিনটা হবে ধামাকা অফার অবশ্যই।
আজকে ধামাকা অফারে পড়বে হচ্ছিল মাত্র 75,000 টাকা ভাই, 1,75,000 টাকা, 25-এর মডেলের গাড়ি।
মাত্র 1,75,000 টাকা। আমি তো ভাই চমকে গেছিলাম, 75,000 টাকা শুধু দিয়ে দিবেন নাকি আবার?
শুধু তো দেওয়া যাবে না ভাই, ইনশাল্লাহ নেক্সট টাইমে একটা লটারি সিস্টেম থাকবে, লটারি সিস্টেমে আপনার লাখের নিচেও গাড়ি পাবেন। অপেক্ষা থাকেন, ভিডিওতে ফলো করে রাখেন, ইনশাল্লাহ আপডেট নিউজ পাবেন।
ওকে,
আর পাশাপাশি হচ্ছিল দেখা গেল ফেজার গাড়ি ভাই, ফেজার গাড়ি যারা নিচ্ছেন, যারা ফেজার গাড়ি যারা ইউজার, যারা ফেজার গাড়ি পছন্দ করেন তাদের জন্য এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,55,000 টাকা ভাই, 1,55,000 টাকা ফেজার গাড়ি ভাই, 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা।
1,55,000 ফেজার।
আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছে যারা রাইডার গাড়ি যারা খুঁজছেন কম বাজেটে তাদের জন্য আর কি, 2023-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি ভাই। গাড়ি অবশ্যই চালায়া ভালো লাগলে গাড়ি নিবেন। এটা দাম পড়বে হচ্ছিল ভাই, আজকে ধামাকা অফার দিব ভাই, আজকে ধামাকা অফার পড়বে হচ্ছিল মাত্র 1,15,000 টাকা ভাই।
কত ভাইয়া? 1,15,000 টাকায়,
1,15,000 টাকা রাইডার কোম্পানির, টিভিএস কোম্পানির ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর হ্যাঁ, র্যাঙ্কিং সিরিজের আরেকটা গাড়ি আছে হচ্ছিল 2024-এর মডেলের গাড়ি, মাত্র জেনুইন মিটার চলছে হলো 11,000 কিলোমিটার ভাই।
11,000 কিলোমিটার মাত্র।
11,000 কিলোমিটার। গাড়ির লুকটা একদম সুন্দর। তারপর হচ্ছে একটু দাগ আছে মার্কেটে, এতটুকু শুধু দাগ আছে। চাকার কন্ডিশন, চাকার যে অন টাইম যে দাগটা ওটা কিন্তু এখনো আছে। গাড়ির ডিস্ক, গাড়ির ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ একদম সুন্দর কন্ডিশনের। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1 লক্ষ, ভাই দামটা বলবো 1,80,000 টাকা ভাই।
কত? 1.80।
1,80,000 টাকা 24-এর মডেল ভাই।
ভাই বেশি হয়ে গেল না?
বেশি হইলে যেরকম গুড় যেরকম গুড় ওরকম মিষ্টি আর কি, যেটা বলে বাংলা ভাষায়, এটা এরকমই।
আচ্ছা আচ্ছা,
শোরুম সুজুকি শোরুম থেকে নেওয়া আর আমাদের শোরুম থেকে নেওয়া একই কথা ভাই।
ওকে,
এতটা ফ্রেশ কন্ডিশন, দুইটা চাবি আছে, সার্ভিস বই আছে, ক্যাশ মেমো আছে, কি কি লাগবে সবই আছে আলহামদুলিল্লাহ। দেখাইছি আগের মডেলের, তাহলে আবারও একটা দেখাই আপডেট মডেল, এক্স কানেক্ট একটা মডেল দেখাই, ব্লু কালার, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি, fresh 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 condition, engine untouch গাড়ি, কালার গ্যারান্টি, 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র ফাহিম মোটরস তরফ থেকে আজকের জন্য পড়বে হচ্ছিল আজকের জন্য এবং কালকেও অফারটা থাকবে।
আজকের জন্য
এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,35,000 টাকা এক্স কানেক্ট, 1,35,000 টাকা ভাই।
1,35,000। ওয়াও,
ফ্রেশ কন্ডিশন ভাই, গাড়ি ইঞ্জিন গ্যারান্টি, গাড়ির চাকা গ্যারান্টি, গাড়ির মাইর খাওয়া গ্যারান্টি, গাড়ির রং করা গ্যারান্টি ভাই। আর কি গ্যারান্টি দিব ভাই? আমি সহ গ্যারান্টি ভাই, আমি সহ গ্যারান্টি।
আপনি সহ গ্যারান্টি।
25-24-এর মডেলের একটা মনোটন, এটা হচ্ছিল আমাদের শোরুমে ধামাকা অফার। এই সিরিয়ালের তিনটা যে গাড়িগুলো, এই তিনটা গাড়িতে আজকে এমন প্রাইসে দেবো যে পুরো রামপুরা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম ভাই সীমিত লাভে দেবো, যেটা বলে একদম করতে না, মানে লাভ অনেকে করে না, একদম সীমিত লাভে আমি দিব। SF silver colour monotone, black colour monotone, 24, 23, 20। তাই দাম প্রথমেই দেখা যাচ্ছিল 20-এর মডেলে SF গাড়ি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,55,000 টাকা ভাই।
বাহ,
কি ভাই বিশ্বাস হয় না? অবশ্যই বিশ্বাস হয়। ডাবল ডিস্কের গাড়ি 1,55,000 টাকা কিভাবে দেয় ফাহিম মোটরস? অবশ্যই ভাই সীমিত লাভ করলে অবশ্যই সব গাড়ি কমে দেওয়া যায়। আর হ্যাঁ, পাশাপাশি সিলভার কালার যে মনোটনটা, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2023-এর মডেলের গাড়ি, মিরপুর বিআরটির নাম্বার, 2 বছর নাম্বার করা, ইঞ্জিন আনটাচ গাড়ি, কালার গ্যারান্টি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র ভাই দামটা বলবো ভাই, ধামাকা দিতে দিতে ভাই আমার তো হবে না ভাই কিছুই।
বলেন বলেন। আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,65,000 টাকা। 23-এর মডেলের গাড়ি 1,65,000, 65 65 65 65, দুইটাই 65 গাড়ি, 65 65 65, 24-23-এর মডেলের গাড়ি 65।
1,65,000, 65 65, দুটাই দুটাই 65।
ভাই নতুন কন্ডিশন যে নতুন যে গাড়িগুলা ওইটা দেখায়, যারা অরেঞ্জ সিলভার যারা খুঁজছেন, SF গাড়ি, FI ABS গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটা হচ্ছে হলো মানে এতটা ফ্রেশ কন্ডিশন, 5000 কিলোমিটার, 5500 কিলোমিটার চলছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়িটা সামনাসামনি না আসলে বুঝতে পারবে না গাড়ির কন্ডিশনটা, এতটা ফ্রেশ কন্ডিশন। একটা গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশন কিভাবে থাকে ভাই? অবশ্যই ভাই ফাহিম মোটর সবসময় চাই হচ্ছিল নতুন গাড়ি কেনার, ফ্রেশ কন্ডিশনের গাড়ি কেনার, কাস্টমারদের সাথে সম্পর্ক করার জন্য আমরা নতুন গাড়ি দিই। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 5000 কিলোমিটার চলছে, মাত্র দাম পড়বে হচ্ছিল 2,80,000 টাকা ভাই।
2 লক্ষ 2,80,000।
2,80,000 টাকা, 2,80,000 টাকা। MT-15 লাগবে ভাই কেন?
MT-15
MT-15 BS7, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 4,10,000 টাকা ভাই।
4 লাখ পুরোপুরি করে দেন।
4,10,000 টাকা। না ভাই, 4 লাখ 5 5।
5, আচ্ছা 5, ওকে।
আর হ্যাঁ, যারা GSXR যারা খুঁজছেন, GSXR ABS, dual channel ABS, fresh condition, একদম আনটাচ একটা গাড়ি। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 3,30,000 টাকা ভাই।
কত? 3.30, 3.30, 3.30, 3 3 3.25, 3.25, 3.20, 3.20, 3,20,000 টাকায়।
3.30, 3.30, আরো 5,000 টাকা স্যার ভাই। 3.25, 3.25, আরো 5,000 টাকা, 3.20, 3,20,000 টাকা, এবিএস গাড়ি, Fresh condition.
ও
আর হ্যাঁ, যারা এফআই যারা পছন্দ করেন না, যারা কার্বুরেটর যারা পছন্দ করেন, তাদের জন্য র্যাঙ্কিং সিরিজের একটা কার্বুরেটর গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশন। এটা চলছে মাত্র, আমি যদি মিটারটা যদি একটু দেখাই, অরিজিনাল মিটার ভাই, এটা কোনো মিটার কমানো নাই, অরিজিনাল মিটার। কেউ যদি প্রুফ করতে পারে ভাই এটা মিটার কমানো, তাহলে অবশ্যই 50,000 টাকা করে দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। এটা মাত্র চলছে 12,000 কিলোমিটার, 24-এর মডেল, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, র্যাঙ্কিং সিরিজের গাড়ি।
12,000
এটা দাম পড়বে ভাই কালো এটা কি বলে update colour, orange colour, black colour ভাই, একদম মানে এক সিরিয়ালে কিন্তু মনোটন দেখছেন ভাই।
জিক্সার দিয়ে ভরা।
জিক্সারের ভাই, যারা যারা জিক্সার কোম্পানি যারা বাইক খুঁজছেন বা ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য ভাই এক সিরিয়ালে ভাই আপনাদের জন্যই তো রাখছি ভাই, কম প্রাইসে যারা নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য।
ওকে,
যাই হোক, আমরা দাম বলি, দামে আসি। যেরকম হচ্ছিল মনোটন ওই সাইডে আছে, আপনার হচ্ছিল প্রথম থেকে একটু শুরু করি। আপনার হচ্ছিল কার্বোরেটর যেটা আছে র্যাঙ্কিং সিরিজে, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2,10,000 টাকা ভাই, 2,10,000 টাকা
আচ্ছা 2,10,000 টাকা। আচ্ছা আপনার নিয়ন কালারটা কত দেবেন?
ভাই। নিয়ন কালারটা দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ অবশ্যই দিবেন।
3200 কিলোমিটার চলছে ভাই, 3200 কিলোমিটার চলছে, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে ভাই।
মাত্র
গাড়ি এটা পড়বে হচ্ছিল, গাড়িটা ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটার দাম পড়বে হচ্ছিল ওয়ান টেস্টে মাত্র 2,60,000 টাকা, ওয়ান টেস্ট 2,60,000 টাকা ভাই, ফ্রেশ কন্ডিশন।
অন টেস্ট আছে গাড়িটা, অন টেস্ট। আচ্ছা
মার্কেটে কিন্তু নতুন দাম হচ্ছিল 2,80,000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি হচ্ছিল 3200 কিলোমিটার চলছে, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে।
আচ্ছা
এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র ফাহিম মোটরস 2,60,000 টাকা।
আচ্ছা, orange silver
আর অরেঞ্জ সিলভার যারা orange silver, orange silver, orange silver, এটা সুন্দর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
2023-এর মডেলের গাড়ি, 24-এ রেজিস্ট্রেশন করা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন গ্যারান্টি। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 2,25,000 টাকা ভাই।
এটা কি এবিএস টা?
এবিএস, এফআই এবিএস, 2,25,000 টাকা ভাই, 2,25,000।
আচ্ছা আচ্ছা, একটা মজার বিষয় বলি, আপনাদের কাছে কিন্তু নেকেড ভার্সনটাও আছে, আবার এই সাইডে কিন্তু আবার এসএফটাও আছে।
এসএফটাও আছে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর, যে যেটা নিতে চায় ওটা অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে যে যেটা নিতে চায় নিতে পারবে সেখানে। মানে আপনি যদি বলেন যে আমি নেকেড ভার্সনটা নিব অরেঞ্জ সিলভার, তাও আমাদের কাছে আছে। আবার যদি আপনি বলেন যে না আমি হচ্ছে এসএফ নিব অরেঞ্জ সিলভার, তো সেটাও আমাদের কাছে আছে।
জি, সেটাও আছে, হ্যাঁ, দারুণ বিষয়।
দারুণ একটা বিষয় কিন্তু এটা।
আর হচ্ছিল যারা এফআই ডিস্ক যারা করছেন, এফআই ডিস্ক যারা পছন্দ করেন, 10 বছর নাম্বার করা এই একটা গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশন, চাকা অরিজিনাল, গাড়ির সাথে সবকিছু আছে, টুকিটাকি একটু দাগ আছে, যেরকম এটা বাম সাইডে একটু দাগ আছে, কানে একটু দাগ আছে, আর এছাড়া কিন্তু গাড়ি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র, ভাই দামটা বলবো, মাত্র আমাদের আজকে ফাহিম মোটরস তরফ থেকে আজকে পড়বে হচ্ছিল মাত্র 2,15,000 টাকা ভাই, 2,15,000 টাকা এফআই ডিস্ক এর গাড়ি, 10 বছর নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার, ফ্রেশ কন্ডিশন।
কত বলেন? 2,15,000 টাকা এফআই ডিক্স এর গাড়ি।
আর ভাই হ্যাঁ, যাই হোক, এত গাড়ি দেখাইছি, ধামাকা হচ্ছে না, কিন্তু ধামাকা হচ্ছে না, ধামাকা অবশ্যই হবে ফাহিম মোটরসে। যারা মনোটন বাইকের দামে যারা আপডেট কার্বুরেটর যারা খুঁজছেন তাদের জন্য 2021-এর মডেলের গাড়ি মাত্র 65,000 টাকা ভাই, 1,65,000 টাকা, 1,65,000, 60 দিলাম ভাই, 1,60,000 টাকা, পুরো রামপুরা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, একদম ফ্রেশ জিক্সার আপডেট ভার্সন ভাই, এটা কিন্তু মনোটন না, কিন্তু এটা update version, fresh condition, engine guarantee ভাই, 100% ইঞ্জিন গ্যারান্টি, গাড়ি কালার গ্যারান্টি, গাড়ি মাইর খাওয়া গ্যারান্টি ভাই।
আচ্ছা, 1,65,000, 60 এক ভাই জিক্সার পেয়ে গেলাম, আপডেট ভার্সন।
আর হ্যাঁ, এফআই এবিএস গাড়ি, এফআই এবিএস গাড়ি অনেকগুলো দেখাইছি, এফআই এবিএস এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2,15,000 টাকা, মাত্র এটা 2,25,000 টাকা।
আচ্ছা, দুটাই এফআই ডিক্স, এফআই এবিএস,
দুইটাই এফআইডি, দুইটাই এফআই এবিএস, সরি দুইটাই এফআই এবিএস, 2,15,000, 2,25,000, 2,15,000, 2,25,000।
2,15,000, 2,25,000,
দুইটা গাড়িতে 5,000 টাকা করে ছাড় দিলাম ভাই, 5,000 টাকা করে দুইটা গাড়িতে ছাড় দিলাম।
5,000 টাকা স্যার।
অবশ্যই ফাহিম মোটরস আসবেন ইনশাআল্লাহ, ভিডিও দেখে আসতে পারলে 5,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ এই দুইটা গাড়িতে।
আচ্ছা ওকে,
আর হ্যাঁ, যারা মনোটন, যাই হোক মনোটন সিরিয়ালে যাই, এক সিরিয়ালে মনোটন হচ্ছিল চারটা মনোটন আছে ব্ল্যাক কালার ভাই, এ পাশে একটা আছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার যারা খুঁজছেন তাদের জন্য।
একটা মনোটন, চারটা মনোটন আছে এখানে, ব্ল্যাক কালার।
এটা 2021-এর মডেলের গাড়ি, 23-এর মডেলের গাড়ি, 21-এর মডেলের গাড়ি, সরি এটা 2022-এর মডেল, 23-এর মডেল, 21-এর মডেল।
হ্যাঁ, আচ্ছা,
21-এ 22-এর মডেলের দাম পড়বে ছিল মাত্র 1,60,000 টাকা ভাই, 1,60,000 টাকা 22-এর মডেল।
60,000 টাকা।
23-এর মডেলের দাম পড়বে ছিল মাত্র, দামটা বলবো ভাই 65,000 টাকা ভাই।
বলেন।
23-এর মডেলের গাড়ি 65,000 টাকা ভাই, ফাহিম মোটরস থেকে 65, 2,000 টাকা ছাড় দেবো ভাই ভিডিও দেখে আসলে 2,000 টাকা ছাড়, 63,000 টাকা, আরো 1,000 টাকা ছাড় ভাই, 62,000 টাকা ভাই।
65,000 টাকা ফাহিম মোটরস থেকে, 2,000 টাকা স্যার। আচ্ছা, 62,
আর হ্যাঁ, যারা হচ্ছিল মনোটন যারা খুঁজছে, মনোটন আরেকটা আছে 2021-এর মডেলের গাড়ি, 2 দিনের জন্য 22 পায় না ভাই গাড়িটা, 2 দিনের জন্য 22 পায় না, পুরো দুইটা চাবি আছে, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, ইঞ্জিন গ্যারান্টি।
2 দিনের জন্য বাস পায় নাই।
এটা দাম পড়বে হচ্ছিল মাত্র ভাই ভাই দামটা বলবো ভাই?
কত বলেন?
দামটা বললে ভালো হয়। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1.5 লাখ টাকা ভাই। যারা 1.5 লাখ টাকা যারা খুঁজছেন তাদের জন্য 1.5 লাখ টাকা পড়বে হচ্ছিল মাত্র 21-এর মডেল গাড়ি, 2 দিনের জন্য বাইশ বানাই মাত্র 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। আচ্ছা,
আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছিল আরেকটা আছে হচ্ছিল 2025-এর মডেলের, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1,78,000 টাকা ভাই।
1 লাখ।
1,78,000 টাকা ফাহিম মোটরসের 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা ফাহিম মোটরস তরফ থেকে 1,78,000 টাকা, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
তো হৃদয় ভাই, বাইক তো মোটামুটি অনেকগুলা দেখলাম, এবার একটু বলবেন যে আপনি EMI সুবিধাটা কিভাবে দিচ্ছেন?
EMI সুবিধা হচ্ছিল যারা EMI তে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আর কি, আমাদের শোরুমে হচ্ছিল এই সুযোগটা আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা যে কোনো গাড়ি আপনার পছন্দ হলে যে কোনো গাড়ি নিতে পারবেন আমাদের শোরুম থেকে EMI সিস্টেমে। এই ছিল আমাদের হচ্ছিল ফাহিম মোটরসের বাইকের কালেকশন। যারা মনোটন যারা পছন্দ করেন তারা অবশ্যই একবার হইলেও আমাদের শোরুমে আসবেন, ইনশাল্লাহ মনোটন বাইকগুলো দেখবেন। সব সময় থাকবে সুজুকি ব্র্যান্ডের গাড়ি, যে কোনো গাড়ি আপনাদের পছন্দ হইলে আমাদের অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো বাইক ইয়ামাহা এফজেড বা যে কোনো গাড়ি লাগলে আমার অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ সব গাড়ি দিব ইনশাল্লাহ। এই হচ্ছিল আমাদের শোরুমের বাইকের কালেকশন। অবশ্যই আবার দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।
ওকে ইনশাআল্লাহ। আর এই ধরনের ভিডিও পেতে, আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।